আমি যে মূর্খ। ও সাইকেল চড়া মেয়ে, যাচ্ছ তুমি স্কুলে, মাথার দুপাশে দুটি চুলের বিনুনি, সাদা ফুল করা, কি সুন্দর লাগে তোমায়, মনে হয় আমিও যাই তোমার সনে। একই ক্লাসে বসি, পড়া বলবো কম্পিটিশনে। যখন তুমি টিফিনে আইসক্রিম খাও, তখন যেন ওই আইসক্রিমে কামড় দিয়ে ভাঙি তোমার সাথে, কিন্তু পারি না কোনো মতে। আমি যে গরিব, মূর্খ, তুচ্ছ, নগণ্য, তোমার অযোগ্য। তোমার মুখে বরফের দাগ লেগে থাকে, যাই যেন আমার জামাটা দিয়ে মুছি, বিশ্বাস করো পারি না ছেঁড়া আর ময়লা জামাটাতে দিয়ে, যাতে তুমি ঘৃণা করো। তবু মনে হয় তোমাকে আমি খুব ভালোবাসি। কোনো দিন পারবো না কথা বলতে, কারণ আমি যে মূর্খ, খুবই গরিব। তাই তো দূর থেকে দেখি, ভালো লাগে দেখতে। বিশ্বাস করো, বাবা মা মূর্খ করেনি আমায়। ছোটবেলায় কবেই তারা গেছে চলে অনেক দূরে, যেখান থেকে কেউ কোনো দিনও ফিরে আসতে পারে না। করেছে আমায় অভাব অনটন আর পরিশ্রম। হাড় ভাঙা খাটুনিতে যখন টাকা পয়সা পাই, হিসাবটা আমি ভালোই পারি, ভুল হয় না একটুও তাতে। সবাই বলে তুই যে অঙ্কের মাস্টার যে, তখন আমার গর্ব হয়, মূর্খ বলেই মনে হয় না। ভাবি তোমাকে গিয়ে কিছু অঙ্ক শেখাই, ভুল হলেই মাথার চুল ধরে টানি, তারপর দুজনে হাসাহাসি। ভাবতে ভাবতে চোখে জল এসে যায়। আমি তো তোমার মতো নয়, পারবো না কোনো দিনও হতে। শুধু আড়াল দিয়ে দেখি যখন তুমি বাড়ি ফেরার পথে সাইকেল চেপে মেঠো রাস্তা দিয়ে যাও, আমি তোমায় দেখি দূর থেকে, যাতে তুমি না আমায় দেখতে পাও। যতদূর যায় দেখা ততক্ষণ তোমার পানে চেয়ে থাকি। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলি, আজ তো গেল, আবার কাল থেকে দেখব তোমায়। কেন ভাবি, কেন পিছে পড়ে আছি আমি জানি না কোনো মতে। নিজের কাছে নিজেই ভুল বকি, আমি যে কোনো দিনও পারবো না তোমার কাছাকাছি হতে। আমি যে তুচ্ছ, নগণ্য, গরিব, অযোগ্য, আমি যে মূর্খ।